হা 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 রে, চুপ থাক, কালো শক্তি খালি আমার সাথে লাগে।
ও কি আছে মামা?
আমার নিরাপত্তা দরকার।
কে মামি মারছে ধরে?
আরে না, মানে কোনো নিরাপত্তা পাচ্ছি না।
ও কে মামা?
হে সরকার, আমাকে নিরাপত্তার ব্যবস্থা করে দাও।
আরে তোমার নিরাপত্তার জন্য তো আমি হাজির, আমি তোমার গানম্যান,
থাপড়াবো একদম। আমার দরকার হচ্ছে গানম্যান।
আমি তো সেই গানম্যান।
তুই আবার গানম্যান কবে হলি, কবে ট্রেনিং করলি?
ওরে মামা আমি গান গাই না। ও ভজু মামা, এটা গান না?
ওরে গাধা, ওইটা গানম্যান মানে ওই যে গুলি চালায়, এই যে গুলি বের হয়, রেবেলবার বের হয়, সেগুলো বের হয়ে বুক একদম সাদা সাদা হয়ে যাবে।
ও
তোর থেকে তো কিছুই বার হবে না, গান দিয়ে নিরাপত্তা হবে না রে পাগলা।
আমি তো জানি মামা, ওইটার চাইতে আমার ভেতর থেকে যে গানটা বের হয় তোমার কলজে সাদা হয়ে যায়। তাহলে কোন গান শক্তিশালী মামা?
তাও কথা ঠিক,
তাহলে কি তুমি ঢিসুম ঢিসুম নিবা নাকি আমি যেটা মারতেছি সেটা?
তুই তোরটাই সহ্য করতে পারতিস না। হে সরকার, আমার গানম্যান লাগবে না, এইটা যতদিন আছে ততদিন আমার গানম্যান লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি শুরু করবো মামা? ওকে মামা, তুমি নিরাপদ, তুমি নিরাপদ।
আয়।